আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওয়ারা সুরাতান, যে ব্যক্তি ছবি মূর্তি তৈরি করে, উযযিবা ওয়া কুল্লিফা, তাকে শাস্তি দেওয়া হবে এবং বাধ্য করা হবে। আইয়ানফুখা ফিহি ফালাইসা বিনাফিকিন, তুমি এতে আত্মা ফুঁকে দাও, কিন্তু সে আত্মা ফুঁকতে সক্ষম হবে না, কিন্তু সে আত্মা দিতে সক্ষম হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ছবি মূর্তি তৈরি করে, যে কোনো ছবি যে কোনো মূর্তি তৈরি করে, উদ্দেবা, তাকে শাস্তি দেওয়া হবে, অকুল্লেফা, তাকে বাধ্য করা হবে, আয়ান ফোখা ফিহা, তাতে আত্মা দিতে, ওয়ালাইসা বিনাফিকিন, সে আত্মা দিতে সক্ষম হবে না, কেউ তো পারবে না, এটা তো মানুষের হাতে নয়। তাহলে কেমন শাস্তি হবে? বেঁকে দাও পড়বে, শাস্তিও হবে। ছবি মূর্তি বাড়িতে রাখা, তৈরি করা, সাধ করা মহাপাপ।